পৃথিবীর কয়টি উপগ্রহ? তুমি বলবে একটাই, সেটা হচ্ছে চাঁদ। কিন্তু নয়, নাসার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে পৃথিবীর দ্বিতীয় উপগ্রহ। একেবারে তুমি ঠিক শুনছো, পৃথিবীর দ্বিতীয় উপগ্রহ আবিষ্কার করে ফেলেছে নাসার বিজ্ঞানীরা। তবে এই যে দ্বিতীয় উপগ্রহ, এটা এতদিন পর্যন্ত কেন চোখের আড়ালে ছিল? তার কারণ নাসার বিজ্ঞানীরা জানাচ্ছে এটি 1963 সাল থেকে পৃথিবীর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর এটার আয়তন মাত্র 18 থেকে 30 মিটার ব্যাস, যা একটা ছোট্ট ভবন বা ছোট্ট বাড়ির আকারে। তো পৃথিবীর চারিদিকে একটা স্টেবল কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে এই উপগ্রহটি। আর এত ছোট আয়তনের কারণে কারোই নজরে যায়নি, কোনো টেলিস্কোপের নজরে পড়েনি। তো নাসার বিজ্ঞানীরা নির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে এই উপগ্রহটি আগামী 2083 সাল পর্যন্ত পৃথিবীকে একেবারে নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করবে। আর এই নতুন উপগ্রহটার নাম দেয়া হয়েছে কোয়াসি moon বা আধা moon, এবং এর টেকনিক্যাল নাম হচ্ছে 2025PN7। তো এই নতুন উপগ্রহ থেকে কি পৃথিবীবাসীর কোনো বিপদ আসছে? তো এই প্রশ্নের উত্তরে নাসার বিজ্ঞানীরা বলেছে যে পৃথিবীর এই নতুন উপগ্রহ নিয়ে কোনো রকমের কোনো সমস্যা নেই, তার কারণ এটা একটা নির্দিষ্ট স্টেবল কক্ষপথের মধ্যে আবর্তন করছে পৃথিবীতে, সুতরাং এটা ধেয়ে আসার কোনো কারণ নেই, পৃথিবীকে আঘাত করবে না। তো নতুন ইনফরমেশন যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। Thank you very much.